আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদেরকে আমি আজ নিয়ে আসছি মঙ্গল কাকার পেঁপে খেতে। তো আপনাদেরকে ঘুরে দেখা হইব যে কীরকম ফলন আসছে এবছর। তার একই জমিতে বারবার পেঁপে ক্ষেত করলেও যে ফলন আসে না সেরকম কথাটা মিথ্যা। তো ভালো ফলন আসবে অবশ্যই যত্নের মধ্যে। তো দেখেন কি সুন্দর এই যে পেঁপে, লম্বাটে পেঁপে, এক জায়গায় তিনটা গাছ, আবার এই দেখতে পাচ্ছেন কি সুন্দর পেঁপে ধরছে। তো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর মানে টা ই করছি। তো ভিডিওটা বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক।
সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে আজকে এমন একটা বাগান নিয়ে আসছি। এই বাগানে আপনার এটা পেঁপে হলো সাহি পেঁপে। এটা বাংলাদেশের আবহাওয়ায় সবচেয়ে ভালো একটা পেঁপে। আপনার বেলে দোআঁশ মাটি এবং আঠালো মাটি, যে কোনো মাটিতে আপনি পেঁপেটা চাষ উপযোগী। মূলত বৃষ্টির পানি না বেজে থাকলেই হবে, সে জায়গায় পেঁপে হবেই। তো পেঁপেতে অনেক বেশি খরচ লাগে না, তো অনেক পরিশ্রমও না। তো একবার লাগাইলে আপনারা দুই বছর পর্যন্ত পেঁপে বিক্রি করতে পারবেন। তো এটা অলস মানুষের ফসল বলা হয় এই জন্যই, যেমন আজকে ছিঁড়বেন না, আপনারা আরও দশ দশ দিন পরে ছিঁড়লেন বা বিশ দিন পরে, এক মাস পরে ছিঁড়লেন, তো সমস্যা নেই, পেঁপের ওজনও বাড়বে, দাম ভালো পাবেন। এমনকি এরপরও যদি না ছিঁড়েন সময়ের কারণে, তো এই পেঁপেটা কাঁচা এবং পাকা দুইভাবে বিক্রি করা যায়। তো আপনারা পাকায় বিক্রি করবেন, তখন আরও বেশি ভালো দাম পাবেন। দেখেন কি সুন্দর ঝুল আছে পেঁপেগুলো, অনেক অসাধারণ, অগণিত। তো একটা গাছ আপনারা দুই বছর পর্যন্ত একটা গাছ থেকে পেঁপে পাইতে পারেন। তো সেটা যদি পাকায় বিক্রি করেন তো আরও বেশি ভালো, আরও লাভজনক হবেন। কারণ এই পেঁপেটা আপনারা পাকালে পরে ভালো মিষ্টি হয়, কারণ কি বাজার অনেক চাহিদা, নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যায়। আর এই পেঁপেতে আপনি অনেক বেশি সার মেডিসিন দিতে হয় না। হাইব্রিডের ক্ষেত্রে সার মেডিসিনের অনেক বেশি প্রয়োজন হয়। তো এই পেঁপেটা আপনারা একটা লাভজনক ফসল। তো যারা দেশ এবং দেশের বাইরে থেকে ভাবছেন যে কি করব, তো আমি তাদেরকে বলবো এরকম এক বিঘা বা দুই বিঘা পেঁপে ক্ষেত করেন, পাকা এবং কাঁচা বিক্রি করার জন্য, তাদের জন্য আর কি খুব ভালো হবে প্রফিট। কারণ সারা জীবন তো বিদেশ করা সম্ভব না, সবারই একটা স্বপ্ন আছে যে দেশে গিয়ে কী করব, দেশে গিয়ে ছেলে সন্তান বা ফ্যামিলির সঙ্গে কীভাবে সেটেল হব। তো আমি তাদেরকে বলবো আপনারা দেশে এসে এক এক দুই বিঘা পেঁপে ক্ষেত করেন, পাশাপাশি গরু পালেন, তো কৃষিকাজের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যান, তাদের জন্য খুব ভালো হয়। কেন পেঁপে যারা একবার চাষ করছে তারা বারবার চাষ করবে, এই জন্যই তারা বারবার চাষ করবে। পেঁপেতে কোনো লস নেই, আপনি কাঁচা এবং পাকা দুইভাবে ভালো দাম। সবজির জন্য আমাদের দেশে পেঁপের প্রচুর চাহিদা, সকালের নাস্তায় পেঁপে ছাড়া সম্ভবই না। আপনার এই জন্য পেঁপে ভালো একটা ফসল, লাভজনক ফসল নিঃসন্দেহে করতে পারেন। আমি তো আগে আপনাদেরকে বললাম কিছুক্ষণ আগে যে একবার যারা পেঁপে ক্ষেত করবে তারা বারবার পেঁপে ক্ষেত করতে চাইবে। তো এখানে জাতেরও একটা ই আছে, বিষয় আছে। অনেকে আপনি হাইব্রিড করেন, হাইব্রিড ক্ষেত করে দেখা যাচ্ছে ধ্বংস হয়ে যান, কারণ হাইব্রিড পেঁপের একটু রোগবালাই বেশি, হাইব্রিডের একটু রোগবালাই বেশি, ওষুধ লাগে বেশি। কেননা আপনার এটা ভাইরাস ভাইরাস থেকে যে অনেক সময় পোকামাকড়ের আক্রমণও বেশি, তো অ্যাডজাস্টিং হয় না। এই জন্য আমি তাদেরকে বলবো আপনারা এই শাহি জাতের পেঁপেটা করবেন নিঃসন্দেহে, অতটা যত্ন দিতে হয় না। আর এটা অনেক ভ্রমণ প্রকৃতির গাছ, গাছের অনেক গোড়া থেকে ধরে। তো আমি আপনাদেরকে যে বাগানে নিয়ে আসছি, তো এখানেও গাছ বয়স অনেক কম, তো নিচে থেকে এ পর্যন্ত এক শিরা দিছে, তাহলে আরও নিচ থেকে দেখানো হয়তো। তো আমি সময়ের কারণে ভিডিওটা করতে পারিনি, আপনাদেরকে দেখাইতে পারলাম না। তারপরে এখানে আরও ছোট ছোট অনেক বিষয় আছে। পেঁপে গাছের গোড়ায়ও দেখছেন মাটি দিছে উঁচা করে, যাতে বৃষ্টির পানিটা গাছে পড়ে সরাসরি নিচে জমে না থাকতে পারে, ওই জন্য মাটি দিছে উঁচা করে গাছের গোড়ায়, যাতে ঢালভাবে পানিটা নিচে গড়ায় চলে যেতে পারে। আর ড্রেন সিস্টেম করা হয়েছে, ড্রেন দিয়ে পানিটা চলে যাবে একদম আপনার যে ঢাল জায়গা সেসব জায়গায়।
হুম, এই দেখেন ওই যে মাটি দেওয়া হয়েছে, মানে একবার মাটি দেওয়া হয়েছে, দ্বিতীয়বার আবার মাটি দেওয়া হয়েছে, কেননা বৃষ্টি হয়েছে। বৃষ্টি হলে গাছে পানি গড়ে একদম নিচে যায়, নিচে গেলে দেখা যাচ্ছে ই হয়ে যায়, গর্ত হয়ে যায়। তো মাটিতে আবার ভরাট করে দেওয়া হয়েছে, গাছের শিকড়ে পানিটা যাইতে পারবো না, আর গাছের শিকড়ে পানি গেলে পচে যায় অনেক সময়। তো এটা দিয়ে আপনাকে একটা গাছ দেখাই দিচ্ছি, এটা হলো পুরুষ পেঁপে গাছ, এই জন্য এরকম সুন্দর না। তো তারপর পুরুষ পেঁপে গাছের পেঁপেগুলো খুব মিষ্টি তো হয়, মিষ্টি হয়, পাকলে প্রচুর চাহিদা। স্ত্রী পেঁপের চাইতে পুরুষ পেঁপের চাহিদা বেশি, পুরুষ পেঁপে পাকলে অনেক মিষ্টি হয়। এক্ষেত্রে অত বেশি যত্ন দেয় নাই, সেজন্য পেঁপে কালার এরকম যে ছোট ছোট সাইজ। তো এখন তো অনেক গরম আর প্রচণ্ড খরা, সেজন্য পেঁপেগুলো একটু চুপসে ছিল, ছোট ছোট। তো এখন মানে সামনে প্রচুর বৃষ্টি হবে এবং কি গরম পড়বে, তখন পেঁপের সাইজটা বড় হবে। দেখেন এই যে কি সুন্দর, কিছু কিছু গাছ কালার আসতেছে, কেননা গরম পড়া শুরু হয়েছে। খরা যখন হয়, বৃষ্টি হয় না, তখন পেঁপেগুলো সাইজ ছোট থাকে এবং চুপসানো থাকে। কিন্তু বৃষ্টির পরে যত বেশি খরা হবে, মানে রোদ হবে, তত বেশি পেঁপে দ্রুত বড় হবে এবং কালার সুন্দর চলে আসবে। কেননা তখন নিচে রস আছে, উপরে রোদ আছে, কাজে পেঁপেগুলো সুন্দর হয় এবং সাইজ ভালো হয়। তারপর আরেকটা কথা হলো, দেখেন যদি নাকি আপনি অনেক সময় গাছ ভেঙে যায়, তো দুইটা ডাল রাখবেন, তিন চারটা রাখবেন। এখানে চারটা ডাল হয়েছিল, দুইটা রাখছে আর দুইটা কাইটে দিছে। তো দুইটা গাছের পেঁপে সুন্দর দেখেন। এই আর একটা করে পেঁপে থাকলে পেঁপেটা দ্রুত বড় হয়। তো আবার কিছু কিছু ক্ষেত্রে আছে আপনার একটা গাছে এত বেশি ফলন আসে, তো কোনো কোনোটা আপনারা চারটা করে ফলনও আসে। তো দেখেন এই যে পুরুষ পেঁপে গাছগুলো দেখাই দিচ্ছে আপনাদেরকে, ডালপালা নিয়ে কতগুলো পুরুষ পেঁপে গাছেও খুব অসাধারণ। তো বাগানে পুরুষ পেঁপে রাখতে হয়, পুরুষ পেঁপে গাছ না রাখলে স্ত্রী গাছগুলোর এত গ্রোথ আসে না। কারণ কেন সব জিনিসের স্ত্রী পুরুষ সমন্বয় আছে, স্ত্রী পুরুষ লাগে। তো আপনাদেরকে আমি আরেকটা বিষয়ে কথা বলবো, পেঁপে গাছে অত বেশি যত্ন দিতে হয় না, আমি প্রথম থেকে বলছি। তো মাসে আপনারা একবার গুঁড়া পোকের বিষ দিতে পারেন, যেটা পেঁপের মাইস পাতায় এবং কি ছোট জালি পেঁপেতে সমস্যা করে একটা, এই গুঁড়া পোকের বিষটা দিলে হবে। আর মাসে একবার। আর শিডিউলভাবে আপনি যদি পেঁপে সুন্দর এবং দ্রুত বড়করণ পদ্ধতি চান তাহলে ভিটামিন স্প্রে করতে পারেন, সেটা হচ্ছে মিরাকলন এবং ক্যাবরিওটাপ। এটা একমাত্র পেঁপের জন্য সবচেয়ে প্রযোজ্য, ক্যাবরিওটাপ এবং মিরাকলন। আমি নিজেও এই ক্যাবরিটাপ সবসময় ব্যবহার করি, মিরাকলন, এই দুইটা বিষ মানে পেঁপে গাছের জন্য সবচেয়ে উপযোগী। এবং আপনাদেরকে আমি এই পরামর্শ দেব যে আপনারা মিরাকলন এবং ক্যাবরিটাপ পেঁপে গাছে দিতে পারেন, পেঁপেতে এবং পেঁপের মাইস পাতায়, যদি গাছ সুস্থ রাখতে চান এবং বেশি বেশি ফলন পেতে চান, এর বিকল্প নাই। আমি এটা দিয়েই এই আমি যা মানে পাঁচ বছর যাবৎ পেঁপে ক্ষেত করি, তো এটা আমার সবচাইতে শ্যুট করছে পেঁপের জন্য এই ভিটামিনটা। তো এই ভিটামিনটা আপনারা দিবেন বিশেষ করে রোদের মধ্যে না, এটা দিবেন বিকাল টাইমে, আসরের টাইমে। এটা একটা অনেক গরম বিষ, মানে এই হরমোন।